বন্ধুরা, আমরা জীবনে সবাই সুখী হতে চাই, কিন্তু তা পারি না। আজকে একটি ছোট্ট কাহিনীর মাধ্যমে জানাবো কিভাবে যে কোনো পরিস্থিতিতে ভালো থাকা যায়, নিজেকে ভালো রাখা যায়। কাহিনী অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন একদিন যখন ভ্রমণ করছিলেন, তখন অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, জীবনে সবাই সুখী হতে চায় কিন্তু পারে না, হে কৃষ্ণ, আপনি বলতে পারবেন কিভাবে সুখী হওয়া যায়? তখন শ্রীকৃষ্ণ বললেন, তুমি জানতে চাও কিভাবে সুখী হতে পারে? এই প্রশ্নের উত্তর আমি দেব না, বরং তুমি ধীরে ধীরে নিজের থেকে জানতে পারবে কিভাবে সুখী হওয়া যায়। চলো আমার সাথে। এই বলে তারা সামনের দিকে এগোতে লাগলেন। পথে তারা এক হতভাগা ব্রাহ্মণকে ভিক্ষা করতে দেখলেন। সেই দেখে অর্জুনের তার প্রতি করুণা হলো এবং তিনি তাকে সোনার মুদ্রায় ভরা একটি একটি থলি দিলেন। সেটি পেয়ে ব্রাহ্মণ অত্যন্তই খুশি হলেন। কিন্তু বাড়ি ফেরার পথে একটি জঙ্গল পড়ল এবং একটি চোর ব্রাহ্মণের কাছ থেকে সোনার মুদ্রা ভরা থলিটি জোর করে ছিনিয়ে নিল। ব্রাহ্মণ এতে খুবই হতাশ হয়ে পড়লেন এবং পরের দিন তিনি আবার ভিক্ষা করতে বেরোলেন। সেই সময় শ্রীকৃষ্ণ অর্জুন ব্রাহ্মণকে আবার ভিক্ষা করতে দেখলেন। সেই দেখে অর্জুন তাকে বললেন, কাল আপনাকে একটি সোনার মুদ্রার ভরা থলি দিয়েছিলাম যাতে আপনার অভাব দূর হতে পারে, আপনাকে আর ভিক্ষা করতে না হয়, কিন্তু আপনি আবার কেন ভিক্ষা করতে বেরিয়েছেন? তখন ব্রাহ্মণ তার সাথে ঘটে যাওয়া আগের দিনের সব কাহিনী অর্জুনকে বর্ণনা করলেন। এতে অর্জুনের আবার ব্রাহ্মণের প্রতি করুণা হলো এবং তিনি আবার ব্রাহ্মণকে একটি মূল্যবান রত্ন উপহার দিলেন এবং অর্জুন ব্রাহ্মণকে বললেন, এই রত্নটি নিন, এই রত্নটি আপনার সমস্ত দুঃখ দুর্দশা দূর করবে। ব্রাহ্মণ রত্নটি পেয়ে খুবই খুশি হলেন। এরপর বাড়ি ফিরে তিনি একটি পুরনো কলসিতে রত্নটি রেখে ঘুমিয়ে পড়লেন। পরের দিন তার স্ত্রী একটি কলসি নিয়ে জল আনতে গেলেন, কিন্তু কলসিটি তার হাত থেকে ফসলে জলের মধ্যে পড়ে গেল। তখন তিনি আবার বাড়িতে এসে সেই পুরনো কলসি যার মধ্যে রত্ন রাখা ছিল সেটি নিয়ে গেলেন জল ভরতে, কিন্তু জল ভরার সময় কলসি থেকে সেই রত্নটি জলের মধ্যে পড়ে গেল। এদিকে ব্রাহ্মণের যখন ঘুম ভাঙলে, তিনি যখন দেখলেন যে কলসিটি সেখানে নেই, তখন কলসিটি খুঁজতে তিনি ঘর থেকে বেরিয়ে গেলেন এবং পথে তার স্ত্রীর সাথে দেখা হয়ে গেল। ব্রাহ্মণ তাকে জিজ্ঞাসা করলেন, নতুন কলসি থাকা সত্ত্বেও তুমি কেন পুরনো কলসিটি নিয়ে গেলে জল ভরতে এসেছো? তার স্ত্রী তাকে বললেন, নতুন কলসিটি জলের মধ্যে পড়ে গেছে, তাই উপায় না পেয়ে পুরনো কলসি নিয়ে আমি জল ভরতে এসেছি, কিন্তু আমার মনে হলো জল ভরার সময় কলসি থেকে কিছু একটা বেরিয়ে যেন জলের মধ্যে পড়ে গেল।
এই কথা শুনে ব্রাহ্মণ খুবই হতাশ হয়ে পড়লেন এবং আবার পথে পথে ভিক্ষা করতে শুরু করলেন। ভিক্ষা করার সময় তার সাথে আবারও শ্রীকৃষ্ণ এবং অর্জুনের দেখা হয়ে গেল। এ অবস্থায় ব্রাহ্মণকে দেখে অর্জুন তাকে বলল যে, তুমি যে রত্ন পাওয়া সত্ত্বেও আবার কেন ভিক্ষা করছো? ব্রাহ্মণ তখন তাকে রত্ন হারিয়ে যাওয়ার সমস্ত কাহিনী শোনালেন। এতপর অর্জুন শ্রীকৃষ্ণের কাছে গিয়ে বললেন, আমার মনে হচ্ছে এই ব্রাহ্মণের ভাগ্যে ভিক্ষাবৃত্তি লেখা আছে। আমি তাকে সাহায্য করার জন্য কিছু দিচ্ছি, কোনো না কোনোভাবে সেটা হারিয়ে ফেলছে, তাই আমি আর তাকে কোনো রকম সাহায্য করব না। এই কথা শুনে শ্রীকৃষ্ণ একটি মুচকি হেসে ব্রাহ্মণের কাছে গিয়ে দুই পয়সা দিলেন। এই দেখে অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আমার দেওয়া স্বর্ণমুদ্রার থলি এবং মূল্যবান রত্ন যখন তার অবস্থার কোনো পরিবর্তন করতে পারল না, তাহলে আপনার দেওয়া এই দুইটি পয়সা তার ভাগ্যের কি পরিবর্তন হবে? শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, তুমি শুধু ওনার পেছনে যাও আর দেখো কি হয়। এদিকে ব্রাহ্মণ পয়সা দুটি পেয়ে ভাবছিলেন যে এই পয়সা দিয়ে তো একজনের পেটু ভরার মতো কোনো খাবার হবে না, তবু কেন প্রভু তাকে এই সামান্য পয়সা দান করলেন? এসব কথা ভাবতে ভাবতে ব্রাহ্মণ যখন তার বাড়ির দিকে যাচ্ছিলেন, তখন তিনি দেখলেন একটি মাছ একজন জেলের জালে আটকা পড়ে নিজের প্রাণ বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছে। তখন ওই মাছের জন্য ব্রাহ্মণের করুণা হলো এবং তিনি ভাবলেন এই দুইটি পয়সা খাবার কেনার জন্য যথেষ্ট নয়, তবে এই পয়সা দিয়ে তিনি এই প্রাণীটির প্রাণ বাঁচাতে পারবেন। তখন তিনি ওই পয়সা দিয়ে মাছটিকে কিনে নিলেন এবং তার কমণ্ডলের জলের মধ্যে রেখে দিলেন। তিনি ভাবলেন পথে অন্য কোনো পুকুর বা নদী দেখতে পেলে তার মধ্যে এই মাছটিকে তিনি ছেড়ে দিবেন। কিছু দূর হাঁটতে হাঁটতে তিনি একটি পুকুর দেখতে পেলেন। এরপর যখন তাকে ওই পুকুরের জলে ছেড়ে দিতে যাবেন, তখন তিনি দেখলেন মাছটির গলায় কিছু একটা আটকে আছে। মাছটির কষ্ট দূর করার জন্য যখন তার গলার মধ্য থেকে তিনি ওই জিনিসটি বের করলেন, তখন বুঝতে পারলেন এটি হলো সেই রত্ন যা তার স্ত্রীর কাছ থেকে হারিয়ে গিয়েছিল। ব্রাহ্মণ রত্নটি পেয়ে তিনি আনন্দে চিৎকার করে উঠলেন, আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি। আর ঠিক সেই সময় ওখান দিয়ে সেই চোরটি যাচ্ছিল যে আগের দিন তার সোনার মুদ্রা ভরা থলিটি চুরি করেছিল। সে ভাবল হয়তো ব্রাহ্মণ তাকে দেখে চিনতে পেরেছে এবং তার বিরুদ্ধে রাজার কাছে নালিশ করবে। তাই শাস্তি এড়াতে সে সেই স্বর্ণমুদ্রা থলিটি ব্রাহ্মণকে দিয়ে সেখান থেকে পালিয়ে গেল। এভাবে ব্রাহ্মণ ওই মাছটিকে প্রাণে বাঁচানোর বিনিময়ে তার হারিয়ে যাওয়া রত্ন ও সোনার মুদ্রা দুটোই ফিরে পেলেন এবং প্রফুল্ল চিত্তে গৃহে ফিরে আসলেন।
এই দেখে অর্জুন শ্রীকৃষ্ণের কাছে হাত জোড় করে বললেন, হে প্রভু, এ আপনার কেমন লীলা! আমার এত মূল্যবান রত্ন ও সোনার মুদ্রা তার দারিদ্রতা দূর করতে পারল না, কিন্তু আপনার দুটি পয়সা তার সমস্ত দুঃখ কষ্ট দরিদ্রতা দূর করে দিল। তখন শ্রীকৃষ্ণ হেসে বললেন, অর্জুন, যখন তুমি তাকে রত্ন ও সোনার মুদ্রা দিয়েছ, সে কেবল নিজের সুখের কথাই চিন্তা করেছে, কিন্তু যখন আমি তাকে দুই পয়সা দিয়েছি তখন সে অন্যের কষ্টের কথা ভেবেছে। আসলে যখন আমরা নিজের কথা ভাবি তখন আমাদের সব কিছু আত্মকেন্দ্রিক হয়ে পড়ে, কিন্তু যখন আমরা অন্যের দুঃখ কষ্ট দূর করার কথা ভাবি তখন সেই কাজের মধ্য দিয়ে আমরা ঈশ্বরের কার্যই সম্পাদন করার চেষ্টা করি, ঈশ্বরের সান্নিধ্য লাভ করি। নিঃস্বার্থভাবে যখন কোনো কিছু করা হয় তখনই ঈশ্বরের কৃপা আমাদের উপর এসে পড়ে এবং আমরা জীবনে সুখী হতে পারি। বন্ধুরা, যখন দেখবেন মন খুব খারাপ, কিছুতেই আমাদের মন ঠিকই হচ্ছে না, তখন অসহায় কাউকে সাহায্য করবেন, দেখবেন মনে এত খুশি আনন্দ অনুভব করবেন যে পুরনো সব দুঃখ কষ্টকে আপনি ভুলে যাবেন। এমনকি আমাদের আশেপাশে অনেক পশু পাখি ঘুরে বেড়ায়, আপনি যদি তাদের নিঃস্বার্থভাবে খাবার প্রদান করেন এতেও মনে অনেক শান্তি পাওয়া যায়। আসলে ভালোবাসায় আমাদের জীবনে সমস্ত সুখ আনন্দ এনে দেয়। তবে এই ভালোবাসা শুধু আপনজনের প্রতি ভালোবাসা নয়, এই ভালোবাসা চেনা অচেনা যে কোনো মানুষ বা প্রাণের প্রতি ভালোবাসা। আসলে সুখ আনন্দ সবই আমাদের আশেপাশে ঘুরে বেড়ায়, আমরাই তাকে চিনতে পারি না, বরং এমন এমন কোনো জিনিসের বা মানুষের পেছনে আমরা ছুটে বেড়াই যা আমরা কোনো দিনই পাবো না, বরং তা আমাদের দুঃখ দিবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।